আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ঈদ মোবারক। তোমাদেরকে জানাই অনেক অনেক ঈদের শুভেচ্ছা। তোমাদের জীবনে শুভ হোক ঈদ, সবার জীবনে নেমে আসুক ঈদের আনন্দ বন্ধুরা। তাই আজকে আমি চটপটি তৈরি করেছি, মুরগির রোস্ট করেছি, গরুর মাংস করেছি, পোলাও করেছি। সবগুলো তো আর দেখানো সম্ভব না। মুরগির রোস্টও আমি ভিডিও করেছি আর চটপটি ভিডিও করেছি বন্ধুরা। দেখো তোমরা কেমন লাগে, কত সুন্দর সুস্বাদু দারুণ মজাদার এই চটপটি বন্ধুরা। কীভাবে করেছি সব আমার বড় ভিডিওতে মধ্যে দেওয়া আছে, প্রয়োজনে তোমরা দেখে নিতে পারবা। ইউটিউব, ফেসবুক এবং পেজ এগুলোর ভিতরে দেখে নিতে পারো বন্ধুরা। যাই হোক, তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক দিবে আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলে সবাই দেখবে বন্ধুরা। আর আজকে ঈদের দিন তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারা আছো তোমাদেরকেও জানাই অনেক ঈদের শুভেচ্ছা। তোমরা যে যেখানে আছো ভালো থাকো, সুখে থাকো, শান্তি থাকো, দোয়া করি আল্লাহর কাছে। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, ঈদ মোবারক।